লক্ষ্মীকান্ত দে উপস্থিত অনেকেই সম্মানীয় অতিথিদেরকে সবাইকে বরণ করে নেওয়া হচ্ছে চন্দনের ফোঁটা দিয়ে। আমাদের দুই খুদে সদস্য ওনারা চন্দনের ফোঁটা দিয়ে বরণ করে নিচ্ছেন। এবারে আমাদের উত্তরীয় উত্তরীয় পরিয়ে অভিনন্দন জানাবেন এই ক্লাবেরই আলিপুর সোশ্যাল ড্রিমলাইট ক্লাবের সভাপতি, আমাদের আজকের এই মঞ্চের সভাপতিকে উত্তরীয় পরিয়ে বরণ করে নেবেন। একটু জোরে হাতে তালি হোক। এই ক্লাবের সভাপতি সম্মানীয় রঞ্জিত প্রধান বরণ করে নিচ্ছেন। এবারে আচ্ছা ব্যাচ এবং পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছেন ক্লাবের সদস্যরা প্রত্যেকেই রয়েছেন। সত্যজিৎ প্রধান ওনার হাতে পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছেন। এবারে অসংখ্য ধন্যবাদ। এবারে এবারে উপপ্রধান সম্মানীয় উত্তম কুমার জানা মহোদয়কে পুষ্পস্তবক দিয়ে বরণ করে নেবেন ক্লাবের সদস্য হরিপ্রদ প্রধান। হরিপ্রদ প্রধান আমাদের উপপ্রধান সাহেবকে পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছেন। স্যারকে অসংখ্য ধন্যবাদ। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, একটু জোরে হাতের তালি সবাই মিলে। অসংখ্য ধন্যবাদ। এবারে আমাদের এবারে মঞ্চে দুই ম্যাচ অফিসিয়ালকে আসার জন্য অনুরোধ করব। মঞ্চে দুই ম্যাচ অফিসিয়াল। এবারে আমাদের সম্মানীয় অতিথি সম্মানীয় অজিত প্রধান, অজিত প্রধান মহোদয়কে বরণ করে নিচ্ছেন পুষ্পস্তবক দিয়ে এই ক্লাবের। আরো জোরে হাতে তালি সবাই মিলে। এই ক্লাবের ভূমিদাতা সম্মানীয় স্যারকে বরণ করে নিচ্ছেন, আমাদের আহ্বানে উপস্থিত হয়েছেন, আমরা অত্যন্ত গর্বিত, আপ্লুত। আরো জোরে হাতে তালি হোক সবাই মিলে। এবারে আমরা এবারে আমরা যাকে বরণ করে নিচ্ছি আমাদের এই অনুষ্ঠানের সঙ্গে যিনি অকপটভাবে যুক্ত, যিনি বিশেষভাবে সহযোগিতা করেছেন, আমাদের সুখ দুঃখের সাথী আর বিশিষ্ট সমাজসেবী, আমরা আমন্ত্রণ জানাচ্ছি সুধা অমৃত কোঅপারেটিভ চেয়ারম্যান যিনি রয়েছেন সম্মানীয় রূপালী দে ফোঁটা যিনি রয়েছেন বন্ধুরা, ওনাকে চন্দনের ফোঁটা দিয়ে বরণ করে নিচ্ছেন। আরো জোরে হাতের তালি। আমাদের দুই ম্যাচ অফিসিয়াল এই মুহূর্তে উপস্থিত রয়েছেন একদিকে, এবং ওনাকে পুষ্পস্তবক দিয়ে তিনি বরণ করে নিচ্ছেন ক্লাবের সহ সম্পাদক শুভজিৎ সিংহ মহোদয়কে। সম্মানীয় রূপালী দে মহোদয়াকে পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছেন। আমাদের ম্যাচ অফিসিয়াল যিনি রয়েছিলেন আমাদের এই মুহূর্তে উপস্থিত রয়েছেন হরেন্দ্র জানা, অর্থাৎ পূর্ব মেদিনীপুর চ্যালেঞ্জিং গ্রুপের যিনি ম্যাচ অফিসিয়াল আজকে এই মাঠে এসেছেন জেপি অর্থাৎ জগদীশ পন্ডা এবং হরেন্দ্র জানাকে চন্দনের ফোঁটা এবং পুষ্পস্তবক দিয়ে বরণ করে নেওয়া হচ্ছে ক্লাবের পক্ষ থেকে। পুষ্পস্তবক দিচ্ছেন অলোক প্রধান, অলোক প্রধান এবং অভিজিৎ প্রধান, অভিজিৎ। আমাদের জগদীশ পন্ডা এবং ম্যাচ অফিসিয়াল যিনি আজকে ম্যাচ রেফারি, আর দুজনকে বরণ করে নেওয়া হচ্ছে। এরপর ক্লাবের সদস্যরা প্রত্যেকেই রয়েছেন, প্রত্যেকেই ব্যাচ পরিয়ে অভিনন্দন জানাচ্ছেন প্রত্যেককেই এই ক্লাবের ব্যাচ। সম্মানীয় অতিথিদেরকে ব্যাচ পরিয়ে বরণ করে নিচ্ছেন ক্লাবের প্রত্যেক সদস্যরা। এই মুহূর্তে মঞ্চে কিন্তু সম্মানীয় অতিথিদেরকে নিয়ে ব্যাচ পরাচ্ছেন ক্লাবের প্রত্যেক সদস্যরা।
উত্তরীয় পরিয়ে সবাইকে বরণ করে নিচ্ছেন এই ক্লাবের সম্পাদক সুজিত প্রধান এবং সভাপতি রঞ্জিত প্রধান, সঙ্গে সদস্য রয়েছেন অশোক সিং।
আলে আলে
এবারে দু মিনিট সময় চেয়ে নেব সবার কাছ থেকে। আমরা সম্পাদক এবং সভাপতি সঙ্গে আলিপুর সোশ্যাল ড্রিমলাইট ক্লাবের সম্পাদক, সভাপতি, কোষাধ্যক্ষ এবং চন্দ্রশেখর দেব মহোদয়কে মঞ্চে এক একসঙ্গে সবাইকে ডাকবো, কারণ ওনারা অক্লান্ত পরিশ্রম করে আপনাদের সহযোগিতা নিয়ে ওনাদের উদ্যোগে ওনারা ওনাদেরকে আমরা বরণ করে একটু চন্দনের ফোঁটা সবাইকে দেওয়ার জন্য সম্পাদক, সভাপতি, কোষাধ্যক্ষ একটু জোরে হাতে তালি হোক ওনাদের জন্য এই অনুষ্ঠান। আপনাদের সহযোগিতা নিয়ে এনাদের অক্লান্ত পরিশ্রমের ফলে এই অনুষ্ঠান। তো ওনাদেরকে প্রথমে বরণ করে নেওয়া হচ্ছে চন্দনের ফোঁটা দিয়ে। এবারে আমরা অবশ্যই আমাদের সম্মানীয় অতিথিদের কাছ থেকে যাব।
পঞ্চায়েতের প্রধান সম্মানীয় পুষ্পলতা সাউ মাইতি মঞ্চে উপস্থিত রয়েছেন। সম্মানীয় এগরা এক নম্বর পঞ্চায়েত সমিতির সদস্য কৃষ্ণা পাহাড়ি মঞ্চে উপস্থিত রয়েছেন। সম্মানীয় উপপ্রধান উত্তম কুমার জানা, সাহারা গ্রাম পঞ্চায়েত মঞ্চে উপস্থিত রয়েছেন। সাহারা গ্রাম পঞ্চায়েতের শিল্প পরিকাঠামোর সঞ্চালক সম্মানীয় শ্রী অজিত কুমার প্রধান মহাশয় মঞ্চে উপস্থিত রয়েছেন। সাহারা গ্রাম পঞ্চায়েতের সদস্য রাখাল শাসন মহাশয় মঞ্চে উপস্থিত রয়েছেন। বিশিষ্ট সমাজসেবী তীর্থ কুমার দাস মহাশয় মঞ্চে উপস্থিত রয়েছেন। নন্দনকানন নার্সিংহোমের কর্ণধার অরুণ দাস মহাশয়, অন্যান্য এবং আমার মাস্টারমশাই প্রজবীর রেড্ডি মহাশয়, বিশিষ্ট সমাজসেবী অনন্ত প্রধান মহাশয় এবং আমাদের অসংখ্য ক্রীড়াপ্রেমী এখানে যারা উপস্থিত হয়েছেন সকলকে আজকে নীল ষষ্ঠী, গত দিনের ঈদ এবং আগামী দিনের বাসন্তী পূজার প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমি দু এক কথা বলব। আমরা দেখেছি যে এই যাদেরকে বেশি করে সম্মান জানানো দরকার এই প্রতিকূল পরিস্থিতির মধ্যে, বিশেষ করে আলিপুর সোশ্যাল ড্রিমলাইট ক্লাবের যে সদস্যরা অক্লান্ত পরিশ্রম করে বিভিন্ন প্রতিকূলতাকে জয় করে এইরকম একটি অনুষ্ঠান, সপ্তাহব্যাপী একটা অনুষ্ঠানের উপহার দিয়েছে, তাদেরকে বেশি বেশি করে উৎসাহিত করা এবং তাদের বেশি বলা, মানে তারা যা করছে ভাষায় প্রকাশ করা যায় না। আমরা দেখলাম যে এখানে আলিপুর সোশ্যাল ড্রিমলাইট ক্লাব তাদের সূচনা লগ্ন মাত্র পাঁচ বছর, কিন্তু তারুণ্যে এবং অভিজ্ঞতায় তারা অনেকটাই এগিয়ে এসছে। আমি মনে করি প্রথম দিকে এরা যে মনসা মাতা এবং শীতলা মাতার পূজার্চনা শুরু করেছিলেন, তাদের সূচনা লগ্ন অশুভ শক্তির নাশের মধ্য দিয়ে তাদের এই বসন্তের মিলন মেলা শুরু করেছিলেন এবং এই এলাকার সমস্ত মানুষের কাছে তারা যে বার্তা দিয়েছিলেন এবং সমস্ত মানুষকে একত্রিত করার, সমন্বিত করার যে প্রয়াস নিয়েছিলেন, তাতে তারা সফল হয়েছেন। এবং আমরা দেখতে পাচ্ছি যে তারা এগিয়ে যাওয়ার যে উন্মাদনা, যে উদ্দীপনা, যে সাহস তাদের মধ্যে রয়েছে। আগামী দিনে এই ক্লাব আমাদের গ্রাম পঞ্চায়েতে শুধু নয়, এগরা ওয়ান ব্লকের মধ্যে একটা অনন্য ভূমিকা ধারণ করবে, এ বিষয়ে কোনো সন্দেহ থাকে না। আমি দেখেছি যে তাদের মধ্যে যে উন্মাদনা রয়েছে এবং সমস্ত শক্তিগুলোকে বিকশিত হয়। আমি সবচেয়ে বড় যে জায়গাটাকে বলতে চাইছি, এই এলাকার মানুষজন, এই এলাকার যে পরিবেশ, এই এলাকার যে সামগ্রিক আর্থসামাজিক ক্ষেত্র, এই আর্থসামাজিক ক্ষেত্রে এত বড় একটি অনুষ্ঠান পরিচালনা করা সত্যি খুব কষ্টের। সেই কষ্টকে জয় করেছেন আলিপুর সোশ্যাল ড্রিমলাইট ক্লাবের সদস্যরা। এই জয় করে তারা যে ক্রমান্বয়ে একটা সপ্তাহব্যাপী যে অনুষ্ঠান পরিচালিত করছে, এটা সত্যি নিঃসন্দেহে তাদের যোগ্য ক্লাবের ভূমিকায় অবতীর্ণ করছে। আমি আশা করি, আমি প্রার্থনা করি এদের পজিটিভ থিঙ্কিংগুলো বা ইতিবাচক বার্তাগুলো এই এলাকার মানুষের মধ্যে আরো বিস্তার লাভ করুক। এই এলাকার মানুষ তাদের দ্বারা বহু সামাজিক প্রকল্পগুলি যাতে পরিচালিত হয় এবং এই এলাকার সর্বাঙ্গীন যাতে ঐক্য সাধিত হয়, জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে সমস্ত মানুষ যাতে এই পতাকা তলে এসে আমরা এখানে উন্নয়নের একটা বার্তা দিই, সামগ্রিক ঐক্যের উন্নয়ন, এই উন্নয়নের বিধিমূলে তারা এই সোশ্যাল ড্রিমলাইট ক্লাব এগিয়ে যাবে, এই প্রার্থনা আমি করি। আমি আর এক আর এক গুটি কয়েক কথা বলতে চাই যে কয়েকটি পূজা পরিস্থিতির ক্ষেত্রে এইভাবে চার পাঁচ লাখ টাকা অর্থ ব্যয় করে এই এলাকার মানুষজনের কাছে পৌঁছে তাদের কাছ থেকে সচেতনভাবে মানুষকে বুঝিয়ে একই জায়গায় একই অবস্থানে নিয়ে আসা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই গুরুত্বপূর্ণ আঙ্গিকটা তারা করতে পেরেছেন, এই জন্য বারবার তাদের সাধুবাদ জ্ঞাপন করছি। আমি কৃতজ্ঞ চিত্তে স্বীকার করছি যে এরা এগোবে, এদের এগিয়ে যাওয়ার মন্ত্র আছে, এরা এগোনোর জন্য যে শিক্ষা, যে সংস্কৃতি, যে চেতনাবোধের বিকাশ ঘটেছে এই এলাকায় সোশ্যাল ড্রিমলাইট ক্লাব একটা পথ দেখাবে। এই পথ যেন একটা ঐক্যের পথ হয়, এই পথ যেন একটা সমষ্টির পথ হয়। খেলার দিকে মনোযোগী হয়ে খেলা দেখে আজকে শুধু নয়, আরো দু তিন দিন আছে, সেটা যাতে ভালোভাবে কাটে, সবাই সেটা সাহায্য করবেন এই প্রার্থনা করে সবাইকে আবার পুনরায় প্রণাম, শ্রদ্ধা, ভালোবাসা জানিয়ে আমি আমার বলা শেষ করছি।
শুভ মঞ্চে উপস্থিত হয়েছেন সভাপতি মহাশয় শ্রী অজিত কুমার দে মহাশয় এবং উপস্থিত রয়েছেন সাহারা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান উত্তম কুমার জানা মহাশয়। উপস্থিত আছেন এগরা এক নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির মেম্বার কৃষ্ণারানী পাহাড়ি মহাশয়া এবং উপস্থিত আছেন আলিপুর সংসদের মেম্বার রাখাল শাসমল মহাশয় এবং উপস্থিত আছেন সাহারা গ্রাম পঞ্চায়েতের পূর্ত সঞ্চালক অজিত কুমার প্রধান মহাশয় এবং মঞ্চে উপস্থিত আছেন মাস্টারমশাই এবং সমস্ত সম্মানীয় সমাজসেবী গুণীগণ ব্যক্তি সকলকে এবং এই সোশ্যাল ক্লাবের গ্রিন লাইট সোশ্যাল ক্লাবের সদস্যদের এবং যে সমস্ত ক্রীড়া প্রতিযোগী প্রেমী বন্ধু, ক্রেতা বিক্রেতা এবং গ্রামের সমস্ত জনসাধারণ, পার্শ্ববর্তী গ্রামের সমস্ত জনসাধারণ সকলকে আমার পক্ষ থেকে এবং সাহারা গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা এবং প্রণাম জানাই। আমি দু এক কথা বলবো, বেশি কিছু বলবো না। এই আজকের দিনে দাঁড়িয়ে এই রকম একটা প্রতিযোগিতা সত্যিকারে দৃষ্টি আকর্ষণ করে, কিন্তু এই গ্রিন লাইট ক্লাবের ব্যবস্থাপনায় যে সদস্যরা এই ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করেছেন এবং তাদের যে সমস্ত ব্যক্তিগণ সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন তাদের প্রতি সত্যি কৃতজ্ঞতা জানাই। এবং আমি এই ক্রীড়া প্রতিযোগী বন্ধুদের বলবো, আপনারা মাঠে আম্পায়ারের কথা মতন আপনারা খেলা পরিচালনা করবেন এবং গ্রিন লাইট ক্লাবের সদস্যদের সহযোগিতা হাত বাড়িয়ে দিবেন। আজকে সত্যি এই রকম মেলা যেখানে সমস্ত গ্রামের সমস্ত ভাই বোন, দাদা মাসি সকলে উপস্থিত হয়েছেন, ঘর থেকে বেরিয়ে এসে যে মন প্রাণ সত্যি আনন্দমুখর হচ্ছে। এইরকম অনুষ্ঠান যাতে গ্রিন লাইট ক্লাবের ব্যবস্থাপনায় সদস্যরা প্রতি
আমার ঠিক ডান দিকে মনসা মাতা এবং শীতল মাতা রয়েছে, ওনাদের রাতুল চরণে বন্দনা জানাই। পরেই উদ্বোধনী মঞ্চে উপবিষ্ট সভাপতি এবং যে সমস্ত অতিথিবৃন্দরা রয়েছে, সম্মানীয় ব্যক্তিদের আমার বড়দের প্রণাম এবং ছোটদের ভালোবাসা এবং সমস্ত ক্রীড়াবিদদের আমার আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আমি বেশি কথা দীর্ঘায়িত করব না। এই ক্লাবে প্রতি বছর আমি আসি এবং এই উদ্বোধনী মঞ্চে থাকি, তাই এই ক্লাবের যে সোশ্যাল কাজ আপনারা সবাই জেনে থাকবেন। আপনাদের পাশাপাশি যারা থাকেন বা যা খেলা মেলায় যারা উপস্থিত হয়ে এই খেলা উপভোগ করেন বা মেলা উপভোগ করেন, আশা করব আগামী দিনে এই খেলা মেলা উপভোগ করার জন্য আপনাদের আমন্ত্রণ থাকবে এবং আপনাদের সোশ্যাল ড্রিম ক্লাবের সমস্ত কর্মকর্তারা আপনাদের সহানুভূতির সাথে আপনাদের সহযোগিতা করে থাকবেন। আশা রাখবো আগামী দিনে আপনারা এই সোশ্যাল ড্রিম ক্লাবের সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দিন। আমি আর আমার কথা দীর্ঘায়িত করছি না। আপনার আপনাদের আবার সবাইকে।
চব্বিশ এই অনুষ্ঠান মঞ্চে অর্থাৎ উদ্বোধনী মঞ্চে উপস্থিত হয়ে আমি আপনাদের সামনে দু এক কথা বলার আগে প্রথমে শীতলা মাতা এবং মনসা মাতার চরণে নতমস্তকে প্রণাম নিবেদন করি। সেই সঙ্গে মঞ্চে উপবিষ্ট বিভিন্ন পর্যায়ের জ্ঞানীগুণী ব্যক্তিগণ প্রত্যেককে আমার যথাযোগ্য স্থানে শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা জানাই এবং মঞ্চের বাইরে এই মাইকের আওয়াজ যাদের কানে যাচ্ছে প্রত্যেককে আমার যথাযোগ্য স্থানে শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা নিবেদন করে আমি এই মঞ্চে দু একটা কথা আপনাদের সামনে নিবেদন করছি। দেখুন, আমি এতক্ষণ বসে বসে কিছু অনুভব করছিলাম। এই যে ক্লাব, এই যে ক্লাব, এই ক্লাব যে মেলা বা পুজোর আয়োজন করেছে, এটা সত্যিকারে খুব ব্যয়বহুল ব্যাপার। তাই এই পশ্চিমবঙ্গে অর্থাৎ পূর্ব মেদিনীপুরের সাহারা গ্রাম পঞ্চায়েতের প্রত্যন্ত একটি গ্রাম আলিপুর, সেই আলিপুরের শুভানুযায়ী জ্ঞানীগুণী যুব ভাইরা সকলে একত্রিত হয়ে যে এই রকম ধরনের একটি বড় অনুষ্ঠানের আয়োজন করতে পেরেছেন।